মেলা থেকে বাদামগুলো নিয়ে এসেছি, বেশ ভালো। হুম, তাহলে তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan Ghorkonna একটা ব্লগ থেকে সবাইকে স্বাগত। সরি, বাদাম খাচ্ছি। কালকে তো তোমরা দেখতেই পেয়েছো যে আমি আমার বন্ধুর সাথে মেলায় গেছিলাম, তো ওখান থেকে ও বাদাম কিনে দিয়ে সেগুলো খাচ্ছি। আর কি কি কিনেছি দেখাই। এই দেখো, যেহেতু আমি রান্না করতে ভালোবাসি, সুন্দর সুন্দর কাচের জিনিস আমার ভীষণ পছন্দের, তো এরকম একটা বাটি নিয়েছি কাচের। আর ফল রাখার জন্য এরকম একটা, এটা বাটিও বলতে পারো বা ফলও রাখতে পারি। আবার যদি কখনো ভালো বিরিয়ানি ফিরিয়ানি, ইলিশ বিরিয়ানি যদি বানাই তখন তো দেখাতে হবে, দুটোই করা যাবে। আরেকটা জিনিস নিয়েছি, এই হাঁড়িটা, এটা আমার খুব পছন্দ হয়েছে তাই নিয়েছি, আর কিছু নিইনি। বাদামটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে যাচ্ছি। বন্ধু দিয়েছে বলে কথা, বাদাম তো খেতেই হবে। মানে বাদাম কেন, ও কালকে আমাকে আরও অনেক কিছু কিনে দিয়েছে টুকটাক। আর আমার জীবনে বন্ধু সংখ্যা খুব কম, কথা বলার মানুষ সবারই থাকে, কিন্তু বন্ধু আমার জীবনে খুব কম। হ্যাঁ, দুটো খুব কাছের বন্ধু আছে। একটু চ্যানেলটা দাঁড়াক, তোমরা আরও ভালোবাসা দাও, তাদের সাথেও পরিচয় করে দাও। আর এ হলো আমার ছেলের সাথে, মানে ওর ছেলে পড়ে, এও আমার খুব ভালো বন্ধু হয়, তো দিয়েছে খাই, তারপর যাচ্ছি রান্নাঘরে। বাদাম খাওয়া হয়ে গেছে আর সন্ধ্যেও হয়ে গেছে, তার মধ্যে ছেলে বাড়িতে পড়ছে, জানো তো সন্ধ্যেবেলা তো কিছু মুখরোচক কিছু করে দিতে হবে। তো চলো রান্নাঘরে যাই, কি বানানো যায় দেখি।
সন্ধ্যাবেলা মা কি খেতে দেবে? খিদেও তো পেয়েছে।
কি খাবি? কিছুই তো বাড়িতে নেই, তুই গিয়ে বস, তারপর দেখছি ভেবেচিন্তে কি করা যায়।
কিছু একটা ভালো স্ন্যাক করো।
সে না করবো, কিন্তু আগে তুই মন দিয়ে পড়, তারপর আমি ভেবে দেখছি, যদি পড়িস তাহলে।
ঠিক আছে।
দেখতেই তো পেলে, ছেলে এসে বলে গেল সন্ধ্যেবেলা ভালো কিছু টিফিন বানাতে হবে। তো টিফিন বলতে মুখরোচক কিছু বানাবো, কিন্তু এদিকে হেলদিও বানাবো। তো চলে আসো, পরিচয় করে দিই উপকরণগুলোর সাথে, তারপর রান্নাটার নাম বলবো কি। চলে আসো। এখানে আমি চার পিস পমফ্লেট মাছ নিয়েছি, একটু কেটে কেটে নিয়েছি। এখানে লাগছে ছাতু, আমি এখানে ছাতু ব্যবহার করেছি। তোমরা যদি ছাতু না পাও বা বাড়িতে না থাকে তাহলে বেসন হালকা শুকনো খোলায় টেনে নেবে। এখানে রয়েছে পেঁয়াজ আর লেবু, এটা রয়েছে তন্দুরি মশলা, এটা রয়েছে পাতিলেবু, কসুরি মেথি, আদা রসুন বাটা, টক দই, নুন আর সর্ষের তেল। আজকে তো আগে উপকরণের সাথে পরিচয় করে দিলাম, খানিকটা আশা করছি আন্দাজও মনে হয় তোমরা করতে পারছো। তো আজকে করব কসুরি পমফ্লেট ফ্রাই বা কসুরি তন্দুর পমফ্লেট। তো চলো রান্নাটা শুরু করা যাক, চলে আসো। রান্না শুরু বলতে প্রথমে নিচ্ছি টক দই।
আমি ছাতু ইউজ করেছি, তোমরা যদি ছাতু না পাও বারবার করে বলছি বেসন হালকা শুকনো খোলায় টেলে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আদা রসুন বাটা, তন্দুরি মশলা, সর্ষের তেল। এই সব রান্নাগুলো কিন্তু সর্ষের তেলে ভালো হয়। অল্প একটু আমি সর্ষের তেল দিলাম ম্যারিনেশনের সময়। এবার পাতিলেবুর রস, নুন আন্দাজ মতো। আচ্ছা, আরেকটা কথা তোমাদের বলা হয়নি, আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো বা গোলমরিচ গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটা কিচ্ছু দিচ্ছি না, যেহেতু আমার ছেলে খাবে, আমি খুব একটা ঝাল করবো না। আর অতি অবশ্যই যে কসুরি মেথিটা। এবার আমি এটা মাখিয়ে বেশ খানিকক্ষণ রাখতে হবে, এটা মাখানোটাই কিন্তু আসল। পমফ্রেট মাছগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। এই দেখো, তোমরা মাখানোটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এবার আমি এগুলো হালকা একটু সর্ষের তেল দিয়েছি। এবার আমি এপিট ওপিট করে মাছগুলো সেঁকে নেব, ঠিক আছে? তাহলেই তৈরি হয়ে যাবে। কিন্তু এইসব ফাঁকিবাজি রান্না বাচ্চাদের জন্য যথেষ্ট, মাঝে মাঝে মাথা দিয়েও বেরিয়ে যায়। অবশ্য মায়েরা পারবে এইসব নিনজা টেকনিক। তেলটা গরম হয়ে গেছে, মানে সর্ষের তেল। আর এইসব রান্না কিন্তু সর্ষের তেলে ভালো হয়, এখানে কিন্তু সাদা তেল তোমরা ব্যবহার করো না। এবার আমি একটা একটা করে মাছ ফ্রাই করে নেব। এক পিঠ মনে হয় হয়ে গেছে, এবার উল্টে দিই। মাছগুলো একদম তৈরি হয়ে গেছে, মানে হালকা ভাজা ভাজা তন্দুরি যেটাকে বলে সেটা হয়েছে। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো যে এখানে তুমি কাঠকয়লার কিছু ব্যবহার করোনি, একটু পোড়ালে না, তাহলে তন্দুরি কেন বলছো? আমার মনে হচ্ছে তাই আমি বললাম। তো তোমরা এটা কসুরি পমফ্রেট ভাজাও বলতে পারো বা কসুরি পমফ্রেট তন্দুরিও বলতে পারো। তো যাই হোক, হয়ে গেছে একদম। এবার আমি পরিবেশন করে ফিরে আসছি। এসব দেখে কি আর লোভ সামলানো যায় বলো তো? আমি তো খাবোই এটা, তার সাথে আমার ছেলেও চলে আসছে। তা আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর যদি কিছু ভুল হয়ে থাকে তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তো নিজের ভেবে ক্ষমা করো, কিছু তো বলার নেই, ভুল মানুষ মাত্রই হয়। আর আমি তো চেষ্টা করছি যে তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিওগুলো নিয়ে আসার, খুব সহজভাবে আর খুব তাড়াতাড়ি যেন হয়ে যায়, মুখরোচক কিছু খাবার, হেলদি খাবার, সব রকমের চেষ্টা করছি। আর হ্যাঁ, আমি রিসেন্টলি ভীষণ ব্যস্ত ছিলাম, কি ব্যাপারে ব্যস্ত ছিলাম, কোথায় গেছিলাম, কি হয়েছে না হয়েছে, খুব তাড়াতাড়ি তার একটা লং ভিডিও আসছে, শর্ট ভিডিও আসছে। তোমরা চোখ রাখো Burdwan GhorKonna চ্যানেলে। আজ তাহলে আসি।